ছেলেটা কোথায়?
কোন ছেলে?
যেই ছেলেটাকে পাপ্পু হিসেবে প্রমাণ করার চেষ্টা করছেন, যেই ছেলেটাকে দিয়ে প্রমাণ করার চেষ্টা হলো যে বিষ্ণুদেব খুনি নয়, সেই ছেলেটা কোথায়? কোথায় সেই ছেলেটা?
এই তো, এই তো, এই তো, এই তো।
তুমি ফোন করেছিলে আমায়? হ্যাঁ, তুমি ফোন করেছিলে আমায়? কথা বলছো না কেন? তুমি ফোন করেছিলে আমায়?
এইভাবে একটা বাচ্চার সাথে কেউ কথা বলে না। আপনি কি মানুষ নাকি? এই
চুপ, একটা কথাও বলবে না তুমি।
আপনি চুপ করুন। কি করতে এসেছেন এখানে? হ্যাঁ, কি করতে এসেছেন?
আমাকে ফোন করেছিল,
কে ফোন করেছিল?
আমাকে ফোন করেছিল। নাটক করছে আমার সঙ্গে, নাটক করছে। হ্যাঁ, যে ছেলেটা ট্যাঙ্কে পড়ে মারা গেছে সে আমাকে ফোন করেছে। পাপ্পু আমাকে ফোন করেছে। বিষ্ণুদেব চ্যাটার্জি খুনি। হ্যাঁ, বিষ্ণুদেব চ্যাটার্জি খুনি, ও খুন করেছে পাপ্পুকে। আর এই ছেলেটা, এই পাপ্পু, এই পাপ্পু সেই পাপ্পু নয়, এই ছেলেটা পাপ্পুই নয়।
তাহলে কে পাপ্পু?
আমি জানি না কে পাপ্পু, আমি জানি না, আমি চিনি না। আমাকে ফোন করেছিল, আমাকে ফোন করেছিল পাপ্পু, আমাকে ফোন করেছিল। কি করে ফোন করলো? কি করে ফোন করলো? ও তো মরে গেছে, ও তো ট্যাঙ্কিতে, আমি বুঝতে পারছি না কিছু। কি করে ফোন করলো?
আপনি নিশ্চয়ই আমাকে চেনেন। আমি গীতার স্বামী।
হ্যাঁ,
গীতাকে কে শুট করেছে?
আমি জানি না, আমি জানতে চাইও না। আমি কিচ্ছু জানি না, আমার মাথা কাজ করছে না। বাই the way, Gita কেমন আছে?
অপারেশন চলছে।
ডক্টর কি বলেছে? বাঁচবে নাকি মরবে?
আমরা তো প্রার্থনা করছি ও বাঁচুক।
আমি চাই ও মরুক। অভিশাপ ও আমার জীবনে অভিশাপ। মরুক ও, মরুক।
কি জন্য এসেছিল বলতো? এরকম ছুটে ছুটে এলো, চলে গেল, কি দেখতে এসেছিল?
আমি বুঝতে পারছি না বাবা।
আমিও বুঝতে পারলাম না, হঠাৎ এই বাচ্চাটা দিকে তেড়ে এলো কেন?
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।